হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Amader sopno vlog। অনেক দিন পরে, অনেক অনেক দিন পরে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। এর আগে অনেক ভিডিও আছে যেগুলো শেয়ার করা হয়নি, অনেক ভিডিও জমে আছে। তো এটা আমাদের আমেরিকাতে নতুন বাসা, নতুন বাসা বলতে সেকেন্ড আর কি। নিউ ইয়র্কে ছিলাম এর আগে, এখন পেনসিলভেনিয়াতে আছি। তো পেনসিলভেনিয়াতে এসে এই বাসাটা নিয়েছি ভাড়া। তো আমার বাসার এই যে সামনের অবস্থা, এই যে বাসার সামনে অনেক দামি দামি গাড়ি আছে, আমাদেরও একদিন হবে ইনশাল্লাহ। আর এই যে আপনার ভাইয়া সোজাসুজি যেই গাড়ির মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ি, কিন্তু গাড়ির ভিতরে আর কি সব কিছু থাকে, বাথরুম বলেন, আপনার রান্নাঘর, তারপরে বেডরুম, এগুলো সবই থাকে। এটা ভাড়া করতে পারা যায়, আপনার যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি আপেল গাছের দিকে। কিছু কিছু মানুষ বলছিল দেখি গাছ দেখবো, সেজন্য আর কি মনে করলাম যে বিকেলে একটু বাইরে বের হলাম, যে একটু হেঁটে আসি। আমাদের এখন তো গাড়ি নেই, যে গাড়িতে যাব, এই পাশেই রাস্তার পাশ দিয়ে অনেক ফলমূলের গাছ থাকে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে সুন্দর সুন্দর অনেক বাড়ি। আসলে পেনসিলভেনিয়াতে আপনার বাস, ট্রেন বলেন এগুলো তো কমই ব্যবহার হয়, সব সবারই একটা করে গাড়ি থাকে, গাড়ি ছাড়া এখানে চলা অনেক কষ্ট। ওই যে বাড়ির সামনে দেখেন সূর্যমুখী, সূর্যমুখী গাছই বলে, অনেক ফুল ফুটে আছে। তারপরে যে গাঁদা ফুলের গাছ, আমরা নিউ ইয়র্কে এতদিন ছিলাম, নিউ ইয়র্কের ভিডিও কিছু আছে, পোস্ট করা হয়নি। আসলে বিদেশে যখন আসা হয়, প্রবাসীরা বলতে সবাই ব্যস্ত থাকে, সবার জব থাকে, সকালে যায় রাত্রে আসে। তো ভিডিও এডিট করে পোস্ট করা এটা অনেক সময় লাগে, সেজন্য আর কি দেওয়া হয় না। অনেক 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 ভিডিও জমে আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন ফলের গাছ। আর তার পাশে যে আপেল গাছ, এই আপেল গাছটায় শুধু আপেলই আছে, পাতা কম। আর তার পাশে এই যে এটা হচ্ছে আপেল গাছ। এর আগে এসেছিলাম, দেখলাম অনেক আপেল পড়েছিল, আর এখন ওইটা ক্লিন করছে নিচে, উপরে গাছে অনেক ধরে আছে। ইচ্ছা হলে আপনি খেতে পারবেন, সমস্যা নেই। আমাদের দেশের মানুষ পায় না, আর এরা হচ্ছে খায় না। কেউ কেউ ভিডিও দেখে হাসতে পারেন যে আপেল গাছ দেখার কি হইলো, কিন্তু আমরা নতুন আসছি তো আমাদের কাছে একটু অন্যরকম লাগছে। তো বিকালে একটু হাঁটাও হলো, আমাদের ছুটি ছিল, বিকালে একটু হাঁটা হলো আর আপনাদের সাথে শেয়ার করা হলো। যারা দেখতে চেয়েছিলেন আপেল গাছ তাদের জন্য আর কি। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।